পলিটিক্যাল থেকে আমরা এখন 40টা প্রশ্ন সলভ করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সদস্য ছিলেন না কে? এখানে ছিলেন না কে? আনসার হবে জওহরলাল নেহরু সেই খসড়া কমিটিতে ছিলেন না। আর বাকি ডক্টর বি আর আম্বেদকর থেকে শুরু করে আলাদি কৃষ্ণস্বামী আয়ার, এন.জি. আয়াঙ্গার, বাকি সবাই ছিলেন। পরের প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের একটি উপরাষ্ট্রপতি থাকবে? ভারতে একটি উপরাষ্ট্রপতি, সেটা কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 63 অনুচ্ছেদে। লোকসভার কার্যকাল বৃদ্ধি করার জন্য কী ধরনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? লোকসভার কার্যকাল বৃদ্ধি করার জন্য কী ধরনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? উত্তর হবে এ, সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, যেটা জরুরি অবস্থার সময়। সংবিধানের কোন অংশে সংসদীয় কমিটির উল্লেখ আছে? সংবিধানের কোন অংশে সংসদীয় কমিটির উল্লেখ রয়েছে? সংবিধানের কোনো অংশে নয়, এগুলো সংসদের নিয়ম দ্বারাই সেটা গঠিত হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার সুকুমার সেন কত সময় ধরে দায়িত্ব পালন করেছিলেন? উত্তর হবে 8 বছর, 1950 থেকে ডিসেম্বর 1958 পর্যন্ত। মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ আরোপ করার চূড়ান্ত ক্ষমতা কার হাতে থাকে? মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ আরোপ করার চূড়ান্ত ক্ষমতা সংসদের থাকে, সেটা পার্লামেন্ট। তারপরে প্রশ্ন, স্বাধীনতার অর্থ শুধুমাত্র হস্তক্ষেপের অনুপস্থিতি, এটি কোন ধরনের স্বাধীনতার সংজ্ঞা? উত্তর হবে নেতিবাচক স্বাধীনতা। ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশের অনুকরণে গঠিত? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, উত্তর হবে আয়ারল্যান্ডের অনুকরণে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটা সম্পন্ন হয়। সংবিধানের মৌলিক কাঠামো ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? সংবিধানের মৌলিক কাঠামো ধারণাটি কোন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে? উত্তর হবে এটি কোন দেশ থেকে নেওয়া হয়নি, এটি কেশবানন্দ ভারতীয় মামলার রায়ের মাধ্যমে ভারতের নিজস্ব সৃষ্টি। রাষ্ট্রপতির হাতে কখন মৃত্যুদণ্ড স্থগিত করার ক্ষমতা থাকে? রাষ্ট্রপতির হাতে কখন মৃত্যুদণ্ড স্থগিত করার ক্ষমতা থাকে? উত্তর হবে সি, দণ্ডের সময় সাময়িক স্থগিত রাখা, বিশেষ করে গর্ভাবস্থা বা শারীরিক অক্ষমতার সময়। নোটা অপশনটি প্রথম কবে বা কখন পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়? নোটা অপশনটি 2013 বিধানসভার নির্বাচন, অর্থাৎ চারটি রাজ্যে সেটা ব্যবহার করা হয়। কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে আইন তৈরির ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য উভয়ই অধিকার আছে? উত্তর 246 অনুচ্ছেদে বলা হয়েছে। পঞ্চায়েতি বা পঞ্চায়েত আইন পশ্চিমবঙ্গে কবে পাশ হয়? সেটা 1973। কেন্দ্রীয় সরকার রাজ্যের সরকারকে কখন নির্দেশ দিতে পারে? কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে, উত্তর হবে সংসদীয় আইনের ক্ষেত্রে এবং প্রশাসনিক কাজে। অনুচ্ছেদ কত? 256 থেকে 257। টিটিএডিসির আইনগুলি ত্রিপুরার হাইকোর্ট, টিটিএডিসির আইনগুলো ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষা করা যায় কি? তো টিটিএডিসি আইনগুলো অবশ্যই হ্যাঁ, এগুলো সাধারণ আইনের মতোই বিচার্য। টিটিএডিসির নির্বাহী সদস্যদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার ক্ষমতা কার হাতে থাকে? টিটিএডিসির নির্বাহী যে সদস্যদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার ক্ষমতা কার হাতে থাকে? পরিষদীয় সদস্যগণের হাতে থাকে, অর্থাৎ member of the council. ভারতে কোঅপারেটিভ ফেডারেলিজম এর ধারণাটি কে দেন? ভারতে কোঅপারেটিভ ফেডারেলিজম এর ধারণাটি কে দেন? উত্তর হবে গ্রানভিল অস্টিন। 73তম সংশোধনীতে পঞ্চায়েতের মোট কয়টি বিষয় যুক্ত করা হয়? 73তম সংশোধনীতে পঞ্চায়েতের মোট কয়টি বিষয় যুক্ত করা হয়? উত্তর হবে 29টি। 11তম তফসিলে সেগুলো যুক্ত করা হয় পঞ্চায়েতের ক্ষেত্রে। জাতীয়তাবাদ একটি মানসিক ও আধ্যাত্মিক সংযোগ, উক্তিটি কার? জাতীয়তাবাদ একটি মানসিক ও আধ্যাত্মিক সংযোগ, উক্তিটি কার? উত্তর হবে জোহান গটফ্রাইড হার্ডার। এরকম উক্তি কিন্তু চার পাঁচটা দেবেই তোমাদের STGT পরীক্ষা, অবশ্যই সেগুলা মুখস্থ করা ছাড়া উপায় নেই। আরেকটা, federalism with strong centralizing tendency, ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে কে এভাবে বর্ণনা করেছেন? উত্তর হবে আইভর জেনিংস। এই প্রশ্নগুলো কিন্তু আসবেই। নগর পরিকল্পনা কোন তফসিলের অন্তর্ভুক্ত? নগর পরিকল্পনা কোন তফসিলের অন্তর্ভুক্ত? সেটা হবে 12তম তফসিল, যেটা পৌরসভার কাজ। তারপরে প্রশ্ন, টিটিএডিসির সদস্যদের পদের মেয়াদ শেষ হলে কারা পুনর্নির্বাচন করতে পারে? উত্তর হবে সংশ্লিষ্ট উপজাতি এলাকার ভোটাররা। নাগরিকত্ব আইনের ধারা 5 অনুযায়ী, নাগরিকত্ব আইনের ধারা 5 অনুযায়ী কত বছর ভারতে বসবাস করলে কেউ পঞ্জীকরণ দ্বারা নাগরিকত্ব পেতে পারে? কত বছর থাকতে হবে সেখানে? 7 বছর। আইনগত স্বাধীনতা এর প্রবক্তাকে? এটাও আসার মতো প্রশ্ন, লিগ্যাল লিবার্টি, আইনগত স্বাধীনতার প্রবক্তাকে? উত্তর হবে অধ্যাপক ডাইসি। তার আইনের শাসন ধারণার মাধ্যমে সেটা উক্তি করেছেন। ভারতে অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার ধারণা কোথায় প্রতিফলিত হয়েছে? অর্থনৈতিক ন্যায় বিচার, উত্তর হবে নির্দেশমূলক নীতি ও প্রস্তাবনা ন্যায় বিচার অংশে। ধর্মনিরপেক্ষতার প্রসঙ্গে অনুচ্ছেদ 28-এর মূল বক্তব্য কী? ধর্মনিরপেক্ষতা প্রসঙ্গে অনুচ্ছেদ 28-এর মূল বক্তব্য হল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না যদি তা রাষ্ট্র দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত হয়। কোন ধরনের গণতন্ত্রে স্বার্থ গোষ্ঠী অর্থাৎ ইন্টারেস্ট গ্রুপ এর সক্রিয়তা বেশি দেখা যায়? কোন ধরনের গণতন্ত্রে? সেটা হবে বহুত্ববাদী গণতন্ত্র, যেটা pluralist democracy. Overseas Citizenship of India, এই ফুল ফর্মটা অবশ্যই আপনারা জেনে রাখবেন। Overseas Citizenship of India scheme কবে চালু হয়? উত্তর হবে 2005। কোন অনুচ্ছেদের বলা হয়েছে যে রাষ্ট্র ধর্ম, জাতি, বর্ণ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না? কোন অনুচ্ছেদে এই কথাটা বলা হয়েছে? অনুচ্ছেদ 15-তে সেটা উল্লেখ রয়েছে যে রাষ্ট্র ধর্ম, জাতি, বর্ণ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। সমতার অর্থ হলো সুযোগের ক্ষমতা। সমতার অর্থ হলো সুযোগের ক্ষমতা। এই ধারণাটা কে দিয়েছেন? অধ্যাপক লাস্কি। ভারতে বহুদলীয় ব্যবস্থার প্রধান চ্যালেঞ্জ কি? ভারতে বহুদলীয় ব্যবস্থার প্রধান চ্যালেঞ্জ, আনসার হবে স্থানীয় সরকারের অভাব, ঘন ঘন জোট পরিবর্তনের কারণে।
দলত্যাগ বিরোধী আইন অর্থাৎ অ্যান্টি ডিফেকশন ল কখন সংসদ সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না? কখন? উত্তর হবে যখন 2 3, অর্থাৎ 3 ভাগের 2 অংশ যখন সদস্য অন্য দলে যোগ দেয়, অর্থাৎ 91তম সংশোধনী 2003 অনুযায়ী। কোনটি রাজনৈতিক সমতার উদাহরণ নয় বলল, এখানে নয়। কোনটি রাজনৈতিক সমতার উদাহরণ নয়? উত্তর হবে সমান বেতন, এটি অর্থনৈতিক সমতা। আর বাকিগুলো যেমন ভোটদানের অধিকার, এটা রাজনৈতিক সমতা, সরকারি পদ অলঙ্কৃত করার অধিকার, নির্বাচনে দাঁড়ানোর অধিকার, এইগুলা রয়েছে। কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় নিজেদের ধর্মীয় বিষয় পরিচালনা করতে পারবে? কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় নিজের ধর্মীয় বিষয় পরিচালনা করতে পারবে? সেটা অনুচ্ছেদ 26-এ। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ভারতের সংসদীয় গণতন্ত্রে আস্থা ভোট কে উত্থাপন করেন? আস্থা ভোট উত্থাপন করেন প্রধানমন্ত্রী বা ক্ষমতাসীন দল। ন্যায় বিচার শব্দটি গ্রিক ভাষা কোন শব্দ থেকে এসেছে? এটাও পরীক্ষায় আসার মতো প্রশ্ন। ন্যায় বিচার অর্থাৎ জাস্টিস শব্দটি গ্রিক ভাষায় কোন শব্দ থেকে এসে? এটা ডাইক, তবে এর ল্যাটিন উৎস হলো জাস্টিটিয়া। সক্রিয় স্বাধীনতার অর্থাৎ অ্যাক্টিভ লিবার্টি ধারণাটি কে দিয়েছিলেন? এইরকম প্রশ্ন আসবেই। সক্রিয় স্বাধীনতা ধারণাটি কে দিয়েছিল? উত্তর হবে জ্যাক রুশো। ভারতীয় গণতন্ত্রে নির্বাচন কমিশনের একটি প্রধান কাজ কি? কি বলল? ভারতীয় গণতন্ত্রে নির্বাচন কমিশনের একটি প্রধান কাজ কি? নির্বাচন কমিশনের প্রধান কাজ হলো নির্বাচনী আচরণবিধি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট তৈরি ও প্রয়োগ করা। ভারতের ধর্মনিরপেক্ষতা বা ভারতে ধর্মনিরপেক্ষতার ধারণাটির মূল ভিত্তি কি? ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে সেটা ধর্মীয় সহনশীলতা ও রাষ্ট্রের নিরপেক্ষতা। জাতীয় দলের মর্যাদা পেতে হলে লোকসভা নির্বাচনে মোট বৈধ ভোটের কত শতাংশ পেতে হবে? মোট ভোটের কত শতাংশ ভোট পেতে হবে সেটা বলল 6%, অর্থাৎ 4 বা তার বেশি রাজ্যে। এই হলো পলিটিক্যাল সায়েন্স থেকে এখানে টোটাল 40টি কোশ্চেন। এই রকম প্রশ্নই আসবে পরীক্ষায়। আপনারা এইগুলো একদম ভালোভাবে বুঝে পড়ে রাখুন, যাতে করে এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই কমন কারেক্ট আনসারটা আপনারা ঠিক করতে পারেন। দেখা হবে আরেকটা ভিডিও।